আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপু আর ভাইয়ারা সবাইকে ভালোবাসি। আপনার চ্যানেলকে সবাই ভালোবেসে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো লাগবে। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্লিজ আপনাদের অনুরোধ রইল, আপনারা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। বাঁধাকপি দিয়ে মুরগির গোস্ত দিয়ে রান্না করব। রান্না করলে অনেকে খেয়েছে কিংবা খায়নি করতে পারি না, কিন্তু আমরা খাই। গরু গোস্ত দিয়েও পাতাকপি খাই, মুরগির গোস্ত দিয়েও খাই, বুনা বুনা করে সব কিছু দিয়ে রান্না করে ভালো লাগবে। একটু মশলা বেশি করে দিবেন, কারণ পাতাকপিতে মশলা লাগে বেশি, তেলও লাগে। একটু তেলটা বাসা বাসা হইলে ভুনা ভুনা হয়, ভালো লাগে খেতে। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন আর কমেন্টে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি না বলবেন, খারাপ হলেও বলবেন। আমরা যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করেছি, আপনারা আপনাদের মতো রান্না করবেন, তাহলে ভালো লাগবে। আর অনেকে খায়, অনেকে খায় না। অনেকে বলতেও পারেন যে হ্যাঁ পাতাকপি দিয়ে কি মুরগি মাংস খায়? হ্যাঁ খায়, খেলেই সব কিছুই খাওয়া যায়, না খেলে কিছুই খাওয়া যায় না আল্লাহর দুনিয়ায়। খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। মুরগিটা ভালো করে কষিয়ে নেবেন আগে, তারপরে পাতাকপিটা দিবেন, দিলে পরে ভালো লাগবে। জি মুরগিটা কষানো হইলে ভালো করে তেল উঠবে, তেল উঠার পরে তারপরে পাতাকপিটা দিয়ে দিবেন।
নাম আছে তো শুক্রবার। নামাজে সর্বদা।
দিয়ে দিলে পাতাকপিটা তারপরে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। পানি অ্যাড করার কোনো দরকার নেই, পানি অ্যাড করলে জিনিসটা গলে যাবে। বাঁধাকপিতে যে পানিটা উঠবে সে পানিটাই এনাফ, ওটাতেই বুনা বুনা হয়ে যাবে। পানি অ্যাড করার কোনো দরকার নেই, অনেকটা পরিমাণ পানি উঠে ওটাতেই রান্না হয়ে যায়।
হ্যাঁ।
আমি কোনো পানি অ্যাড করব না, আপনারা খেয়াল রাখবেন, ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিওটা কেটে দিবেন না, আর যে দেখবেন চলে যাবেন না। প্লিজ আপনার হাতটা দিয়ে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। অবশ্যই ভালো লাগবে।
যে খায় তাতে ভালো লাগবে, যে না খায় তাতে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, এটা যার যার ম্যাটার। রান্না করার পরে জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। অনেক স্বাদ হয়েছে, খেয়ে দেখবেন। রান্না করার পরে আমরা সবাই খেয়ে নিয়েছি, অনেক স্বাদ হয়েছে, সেই স্বাদ, অনেক ভালো লেগেছে। অবশ্যই খাইবেন একবার রান্না করে, আপনাদেরও ভালো লাগবে। সবাই লাইক করবেন। আসসালামু আলাইকুম। রান্নাটা পছন্দ হলে।